রাজ্যের কলেজগুলিতে রয়েছে অধ্যাপক স্বল্পতা। বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুল সহ অন্যান্য স্কুলে চরম শিক্ষক সংকট। মিড ডে মিলের নামে যে কেলেঙ্কারি চলছে তার তদন্ত করতে হবে। এই বিষয়গুলি নিয়ে শনিবার কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এনএসইউআই রাজ্য সভাপতি স্বরূপ কুমার শীল শিক্ষার বেহাল অবস্থা নিয়ে তীব্র আন্দোলনের হুমকি দিলেন। পাশাপাশি তিনি বলেন, ব্যর্থ শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে শিক্ষা দপ্তরের দায়িত্ব ছাড়তে হবে। তিনি অভিযোগ করেন, গত বেশ কিছুদিন ধরে রাজ্যের কলেজগুলির অধ্যাপক স্বল্পতা নিয়ে ডেপুটেশন প্রদানের পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে ছাত্রছাত্রীদের যে হারে পকেট কাটা হচ্ছে সে ব্যাপারে সোচ্চার হচ্ছেন তারা। রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। এই জায়গায় দাঁড়িয়ে ব্যর্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ না করলে যে কোনো সময় যে কোনো জায়গায় বিক্ষোভ প্রদর্শনের হুমকি দেন তিনি।
যাতে বিভিন্ন কলেজে সে প্রফেসর নিয়োগ হোক পার্মানেন্ট পোস্টে, বিভিন্ন স্কুলে শিক্ষক স্বল্পতা মিটিয়ে দেওয়া হোক, বিদ্যাজ্যোতি যাতে ফিরিয়ে দেওয়া হোক এবং চতুর্থ যাতে মিড ডে মিল স্কিমের নামে যে কেলেঙ্কারি চলছে সেই কেলেঙ্কারি যেন তদন্ত করা হোক এবং সব স্কুলে যেন ঠিক করে মিড ডে মিল যে কাজ করছে কিনা সেটা ওভারভিউ করা হোক। কিন্তু আমরা দেখলাম যে আপনারা সরকার বলুন বা শিক্ষা দপ্তর বলুন, তারা টোটালি এটা নিয়ে নিশ্চুপ, তারা তাদের কোনো হেলদোল নেই। তারা দিন দিন পর দিন তারা শিক্ষা দপ্তরের কেলেঙ্কারি আরো বাড়িয়ে চলছে। আপনারা দেখছেন যে বিদ্যাজ্যোতির নামে রাজ্যের গরিব ছাত্রছাত্রীদের থেকে হাজার হাজার টাকা লুটে নেওয়া হচ্ছে, অথচ শিক্ষা ব্যবস্থায় কোনো বা শিক্ষার মান, কোয়ালিটি অফ এডুকেশন একটু ইমপ্রুভ হয়নি বা একটু চেঞ্জ হয়নি, সেই আগের থেকে আরো খারাপ হয়ে চলছে। রাজ্যে বিভিন্ন জায়গায় অনেক স্কুল বন্ধ হয়ে পড়ছে শিক্ষকদের অভাবে। এর থেকে বোঝা যায় যে আমাদের শিক্ষা দপ্তর আজ সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই আমরা প্রদেশ এনএসইউআই থেকে আজ আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসী একটা বার্তা দিতে চাই যে আগামী দিনে আমরা এক বৃহত্তর আন্দোলনে সামিল হব আমরা TRIPURA শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে ফিরিয়ে আনার জন্যে, এবং আমরা এও দাবি করব যেন শিক্ষামন্ত্রী যথাসম্ভব পদত্যাগ করুক ওনার পদের থেকে, কারণ শিক্ষামন্ত্রী কোনো ধ্যান নেই ওনার শিক্ষা দপ্তরের দিকে, উনি ওই অন্যান্য দপ্তর নিয়ে ব্যস্ত আছেন না কি করছেন, কিন্তু শিক্ষা দপ্তরে ওনার জিরো ফোকাস। শিক্ষা দপ্তর টোটাল তলানিতে চলছে, স্কুল কলেজ সব তলানিতে, কোনো দিকে প্রফেসর নেই, কোনো দিকে টিচার নেই, ডেইলি খবর।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।